আল্লাহ আমার মাফ করে দিছে, আল্লাহ আমার মাফ করে দিছে, আল্লাহ আমার মাফ করে দিছে, আল্লাহ আমার মাফ করে দিছে।
আল্লাহর কেমন মাফ করলো? হয়তো অনেক বড় গুনাহগার, দুনিয়াতে এমন কোনো খারাপ কাজ না যাও করে নাই।
ভাই হয়তো জঙ্গলে বসে আল্লাহর কাছে 5 বছর ধরে ইবাদত করতেছে।
ভাই, আল্লাহ তোমার কেমন মাফ করে দিল?
ভাই ওই যে কিছুক্ষণ আগে, হে আল্লাহ আমি অনেক বড় একটা গুনাহগার আল্লাহ, আমি জানি আপনি আমার কোনোদিন মাফ করবেন না আল্লাহ। হে আল্লাহ 5 বছর যাবত এই জঙ্গলে বসে আপনার ইবাদত করতেছে আল্লাহ, আপনি আমার মাফ করে দেন। যদি আমাকে মাফ করেন তাহলে মরা গাছের মধ্যে পাতা দিয়ে দেন।
5 বছর যাবত আল্লাহর ইবাদত করতেছস, আল্লাহ তোর কাছে পাতা দিব কোত্থেকে? কারণ তুই দুনিয়াতে গুনাই করছিস এমন।
হে আল্লাহ আপনি আমার জীবনে মাফ করবেন না, আমি জানি আমার এই জীবন রেখে আর কোনো লাভ নাই, আমি আজকে বিষ খেয়ে মরে যাবো।
এই দাঁড়াও, তুমি কি জানো তোমার আল্লাহ তোমাকে কেন মাফ করে না?
কেন?
তার কারণ তুই তোর আল্লাহর অবিশ্বাস করছস।
কি? আমি কিভাবে আল্লাহর অবিশ্বাস করলাম? উল্টা 5 বছর যাবত আল্লাহর কাছে আমার গুনার মাফ চাইতেছি।
কারণ তুই কইছস তোর আল্লাহ তোর জীবনও নাকি মাফ করবো না, এই কথাটা শিরিক হইছে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা যে কোনো উসিলায় তোর সকল গুনাহ মাফ কইরা দিবে।
আরে আমার কাছে পাতা হয়ে গেছে, আল্লাহ আমার মাফ করে দিছে, আল্লাহ আমার মাফ করে দিছে।